আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসীদের জন্য একটা দারুণ সুখবর। আমার ফোনের স্ক্রিনে খেয়াল করুন, গ্রামীণ ফোন একটা পোস্ট করেছে যে আপনি যতদিন পরে দেশে ফেরুন না কেন আপনার সিম থাকবে ওয়ান। অর্থাৎ প্রবাসীরা আগে যে প্রবলেম ফেস করতো, দেশে এসে একটা সিম কিনতো, কয়েক মাস ইউজ করতো, পরে আবার বিদেশ চলে যেত। কিন্তু বিদেশ চলে যাওয়ার পর সিম কোম্পানি পনেরো মাস পরে ওই সিম অন্য কারো কাছে বিক্রি করে দিত। আপনার দেশে এসে নতুন আবার একটা সিম কিনতে হতো। এখন বর্তমানে আপনার এই সমস্যা আর ফেস করতে হবে না। আপনি বিদেশে গিয়ে তিন বছর থাকেন কিংবা পাঁচ বছর থাকেন, কিন্তু আপনার দেশে আসার পরে সেই সিমটা আবার অন থাকবো। সো এই সুবিধা পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, প্রথমে আমি এই জায়গায় চলে আসলাম, এই জায়গায় ক্লিক করলাম, তারপরে একটু লোডিং নেবে। তো এই জায়গায় যে জিনিসটা হলো সেটা হলো আপনি এই জায়গায় দেখবেন এই যতদিন না আপনার সিম অফ মানে অন থাকবে প্রবাসীদের জন্য। তো আমি নিচে চলে গেলাম। তো আপনি এই জিনিসটা বাংলা করে নেই, বাংলা করার পরে চলে আসছে। তো এখনই আপনি মানে এই রোমিং সার্ভিসটা নেওয়ার জন্য আপনাকে মানে নয়শো আটানব্বই টাকা রিচার্জ করলে আপনি তিন বছরের জন্য এই রোমিং সার্ভিস চালু হয়ে গেল। আর চোদ্দোশো আটানব্বই টাকা রিচার্জ করলে আপনার পাঁচ বছরের জন্য রোমিং সার্ভিসটা চালু হয়ে গেল। তারপরে আপনি হলে যে রোমিং ব্যাপারটা কি, রোমিং ব্যাপারটা এই যে আপনি নয়শো আটানব্বই টাকা রিচার্জ করলেন তিন বছরের জন্য আপনার ইয়াটা সার্ভিসটা চালু হয়ে গেছে। আর চোদ্দোশো আটানব্বই টাকা রিচার্জ করলেন এটার জন্য পাঁচ বছরের জন্য আপনার রোমিং সার্ভিস চালু হয়ে গেছে। এটাই হচ্ছে রোমিং। প্রবাসী ভাইদের একটা চিন্তা আসতে পারে যে আমি তো সিমটা দেশে রেখে আসছি, আমি কিভাবে বিদেশে বসে সিমটা থেকে রিচার্জ করবো। আপনি মাইজিপি থেকে রিচার্জ করতে পারেন, আবার আপনি আপনার আত্মীয় স্বজন রিলেটিভসের কাছ থেকে দিয়েও আপনি রিচার্জ করে নিতে পারেন। এভাবে আপনি সিমে রিচার্জ করে নিতে পারেন। শুধু যে রোমিং সুবিধা সেটাই না, আপনি এই সিম থেকে একটা ফেসবুক আইডি খুললেন, সেই ফেসবুক আইডি আপনি ওই দেশে বসে লগ ইন করতে পারবেন, কিন্তু একটা কোডের দরকার হয় ওই দেশে লগ ইন করার জন্য। সে আপনি দেশের রিলেটিভের থেকে ওই কোডটা নিতে পারবেন। এছাড়াও আপনি ওই দেশে যদি এই গ্রামীণ ফোনের জন্য রোমিং সার্ভিস চালু থাকে, তাহলে আপনি এই সিমকে ওই দেশে বসে ব্যবহার করতে পারবেন। সেটা আপনার রোমিং সার্ভিস চালু থাকতে হবে, তাইলে আপনি ওই দেশে বসে ওইটা চালু করতে পারবেন। তার এর জন্য একটা এক্সট্রা টাকা কাটবে। শুধু আপনি যদি চান আমার রোমিং সার্ভিস চালু থাকলে হবে, আপনার সিমটা অন থাকলে হবে, তাহলে আপনি সিমটা দেশে রেখে যাবেন এবং দেশ থেকে আপনি মাইজিপি অ্যাপের মাধ্যমে রিচার্জ করে সার্ভিসটা চালু করতে পারবেন। তো এটা আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করুন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।